অবস্থান করছেন, ঘরে কিংবা বাইরে, দেশ কিংবা বিদেশে, শহর কিংবা গ্রামে, স্কুল কিংবা কলেজে বা কোচিং সেন্টারে অবস্থান করছেন, সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমি Mohammad Abu Bakar Siddique, N G O news YouTube channel এবং NGO news Facebook পেজে। আপনারা জানেন যে সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার দেশ বাংলাদেশ, এই কৃষি নিয়ে যখনই আলোচনা হয় তখনই কিন্তু বাংলাদেশে একটা তোড়পাড় শুরু হয়। এরই সুবাদে যে ATI এর ছাত্রছাত্রীরা রয়েছে, অর্থাৎ কৃষি রিলেটেড যে ATI এর ছাত্রছাত্রীরা রয়েছে, তারা কিন্তু গত একুশ তারিখে আট দফা দাবি নিয়ে খামার বাড়িতে অবস্থান করে এবং আট দফা দাবি তুলে ধরে। তো এরই সুবাদে ঠিক সেই মুহূর্তে শেরে বাংলা এগ্রিকালচার বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রছাত্রীরা এসে তাদের সামনে সামনে অবস্থান করে। এরই মাঝখানে কিন্তু প্রশাসনিক কর্মকর্তারা এসে বা প্রশাসনিক কর্মকর্তারা এসে সমঝোতা বা একটু সমন্বয় করে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে বা আনার চেষ্টা করে। এখন এই বিষয়ে কথা বলবো, এই বিষয়ে চলে যাচ্ছি আমি এই কৃষি অধিদপ্তরের বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাবেক কর্মকর্তা, সরাসরি চলে যাব তার কাছে। এই যে এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন বা কিভাবে দেখেন বা কিভাবে আপনার মতামত একটু জানাবেন প্লিজ।
ধন্যবাদ। যেহেতু আপনি জানেন যে বাংলাদেশের কৃষি প্রধান দেশ, এদেশের কৃষি অর্থনীতির মূল চালিকা শক্তি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অত্যন্ত সুনামের সহিত তাদের এই দেশের উৎপাদন অব্যাহত রেখেছে। কৃষকেরা পাশে থেকে সবসময় তাদের সহযোগিতা করে যাচ্ছে। সঙ্গত কারণেই উনিশশো সাতচল্লিশ সালে সাড়ে ষাট কোটি মানুষ না খেয়ে মরেছে, একাত্তর সালে মানুষ লঙ্গরখানা খেয়েছে, কিন্তু আজকে বিশ কোটি মানুষ, তারপরে তারা ভালো আছে। এর পিছনে হলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং এই দেশের কৃষকের অবদান। তো ঠিক এই মুহূর্তে এই যে ATI এর ছাত্রছাত্রীদের যে আটটা দাবি আমি দেখেছি, এগুলো কিন্তু আজকে নতুন দাবি না, এগুলো দীর্ঘদিনের দাবি এবং এই দাবিগুলো নিয়ে তারা কয়েকদিন যাবৎ প্রশাসনের তারা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিল। ঠিক এরই ধারাবাহিকতায় গত একুশ তারিখে তারা খামার বাড়িতে শান্তিপূর্ণভাবে তারা তাদের এই দাবিগুলো নিয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিল। কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল যে কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত কিছু ছাত্র তারা সেখানে যায় এবং একটি মুখোমুখি অবস্থার সৃষ্টি হয়। তা আপনি ঠিকই বলেছেন যে প্রশাসনের হস্তক্ষেপে সেখানে কিন্তু একটি সমঝোতায় তারা পৌঁছে। তো যাই হোক, আমি মনে করি এটা একটি অনাকাঙ্ক্ষিত বিষয়, কারণ DAE পরিবার দীর্ঘদিনের তাদের একটা সুনাম আছে। কৃষিবিদ এবং ডিপ্লোমা কৃষিবিদ তারা একে অপরের অপরিক হিসেবেই কিন্তু আজকে কৃষি সম্প্রসারণের অধিদপ্তরে যে সফলতা সেটা অর্জন হয়েছে এবং বাংলাদেশের আজকে খাদ্যের সংগ্রহ অর্জন করেছে। সঙ্গত কারণে এই ঘটনাটি যদি ঘটে থাকে, আমি মনে করব একটি অনভিভূত ঘটনা এবং এই ঘটনায় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো যত দ্রুত সম্ভব। যদি তাদের ন্যায়সঙ্গত দাবি হয় সেগুলো মেনে নেওয়া উচিত এবং উভয় পক্ষকে যাতে তারা তাদের আস্থার জায়গা ঠিক করে ফিরে যাওয়া যেতে পারে তাহলেই মঙ্গল, না হলে উৎপাদন একটা ব্যাঘাত সৃষ্টি হতেই পারে।
আপনার কাছে আরেকটু জানতে চাই যে আপনারা জানেন যে সেই সময় ATI ছাত্রছাত্রীরা বলছিল যে বারবার যে আমাদের ATI এর এই যে স্টুডেন্টরা যারা রয়েছে, এটা ATI এর ভিতর সীমাবদ্ধতা না রেখে আমাদেরকে শিক্ষা মন্ত্রণালয়ের অ- অধিভুক্ত বা শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে বা কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় নিয়ে আসা হোক, এই সম্পর্কে আপনার ধারণা বা মতামত?
দেখেন, আসলে এই ATI যখন ছিল এটাকে বলা হচ্ছে যে এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে ইন সার্ভিস ট্রেনিং হতো, কিন্তু পরবর্তীতে যুগের চাহিদা এবং আধুনিকতার ছায়ায় যখন এই ডিপ্লোমাকে কারিগরি বোর্ড স্বীকৃত ডিপ্লোমা দেওয়া হলো এবং কারিগরি বোর্ড যখন তাদেরকে সার্টিফিকেট দিচ্ছে, সেই অবস্থায় এই ATIগুলো অবশ্যই কারিগরি বোর্ডের নিয়ন্ত্রণে শিক্ষা মন্ত্রণালয়ের আওতায় আসা এটাই স্বাভাবিক। কারণ যে দেশে কারিগরি বোর্ড আছে, শিক্ষা মন্ত্রণালয় আছে, সেখানে আজকের প্রয়োজনে এবং এই ছাত্রছাত্রী বা দেশের উন্নয়নের খাতিরেই আমি বলবো অবশ্যই এটিআইগুলোকে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়ে নেওয়া উচিত এবং এগুলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে বের করে আনতে হবে। কারণ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মূল কাজ হবে কৃষকের পাশে থেকে তাদেরকে প্রযুক্তি সরবরাহ করে উৎপাদনের গতিকে সচল রাখা। অতএব এটিআইকে যদি আমরা শিক্ষা মন্ত্রণালয় নিতে পারি তাহলে আমার মনে হয় শিক্ষার মান অবশ্যই ডেভেলপ হবে এবং এটা তাদের চাওয়াটা মনে হয় খুব নতুন চাওয়া নয়, এটা আগে থেকে আমরা চাচ্ছি যে আসলে যে দেশে কারিগরি বোর্ড আছে, শিক্ষা মন্ত্রণালয় আছে, শিক্ষা তার আওতায় যাবে। কারণ যেহেতু টেকনিক্যাল, সেটা কিন্তু কারিগরি বোর্ড এবং সেটা হলো যে শিক্ষা মন্ত্রণালয়ের আওতায়, যেহেতু কারিগরি বোর্ড তাদেরকে সার্টিফিকেট দেবে, অতএব এই প্রতিষ্ঠান শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়া হয় এটাই তো স্বাভাবিক এবং যাওয়া উচিত বলে আমি মনে করি।
আর আর আরেকটু বিষয় আমাদের সাথে একটু আলোচনা করতে হবে, সেটা হলো তারা আ- আট দফা দাবির সাথে যে আরেকটি দফা তারা বিস্তারিত বলছিল এবং তাদের যে আশা আকাঙ্ক্ষা, যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে চায় বা উচ্চতর ডিগ্রি নিতে চায়। আমরা জানি যে বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট, ডুয়েট বা আহ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এভাবে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বেসরকারি সরকারি যত বিশ্ববিদ্যালয় রয়েছে, তারা কিন্তু ছাত্রছাত্রী উচ্চতর শিক্ষা নিতে পারে এবং সেটা আহ, গ্রহণ করে। কিন্তু এখানকার ATI এর ছাত্রছাত্রীদের উচ্চতর শিক্ষা গ্রহণ করতে চায়, কিন্তু এখানে সীমাবদ্ধতা কি?
দেখেন, শিক্ষা একটি মৌলিক অধিকার। আমি শিক্ষা নেব, আমি জ্ঞান অর্জন করব এদেশের মানুষের জন্য, এদেশের কৃষকের জন্য। সেখানে যদি অন্তরায় থেকে থাকে তাহলে তো আমার মৌলিক অধিকারই আমি একটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। অতএব আমি মনে করি যেমন এই যে পলিটেকনিক ইনস্টিটিউট, তারা এখান থেকে পাশ করার পর তাদের স্বতন্ত্র একটি ইউনিভার্সিটি আছে, অন্য জায়গায় নাই হোক, ঠিক কৃষি ATI থেকে বা এই কারিগরি বোর্ড থেকে যারা সার্টিফিকেট পাবে তাদের অবশ্যই উচ্চশিক্ষার দ্বার উন্মুক্ত করতে হবে, যাতে তারা উন্নত ধরনের শিক্ষা নিয়ে এসে কৃষকের পাশে থেকে এই কৃষির উৎপাদনকে তারা যেন গতিশীল রাখতে পারে। অতএব এটা শিক্ষা তাদের মৌলিক অধিকার, জন্মগত অধিকার, তারা শিখতে চায়, আমরা তাদের শিক্ষার সুযোগ করে দিতে না পারি তাহলে তো এ দায়ভার আমাদেরই। আমি মনে করি আর যেহেতু তারা শিখতে চায়, শেখার সুযোগ করে দেওয়া উচিত এবং তাদের মৌলিক অধিকার এটা হওয়া উচিত। এটা তাদের দাবিটা যৌক্তিক, অবশ্যই যৌক্তিক, এবং এটা আমি অনুরোধ করব কর্তৃপক্ষকে যত দ্রুত সম্ভব তাদের উচ্চশিক্ষার দ্বারটা উন্মুক্ত করে দেওয়ার জন্য।
সম্মানিত দর্শক মন্ডলী, এই পর্যায়ে এই আলোচনা নেই এগ্রো নিয়ে বা ATI এর যে ডিপ্লোমা এই বিষয়গুলো নিয়ে যেটা আলোচনা হচ্ছিল সেটা নিয়ে এখন চলে যাব।
বাবা আসতেছে আসতেছে আসতেছে।
আমাদের এখন রয়েছে আর একজন শিক্ষাগুরু বা শিক্ষাবিদ, শিক্ষাবিদ বলবো, শিক্ষাবিদ উনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
শিক্ষাবিদ,
আমরা সরাসরি তার কাছে একটু জানতে চাই, এই যে আপনি এতক্ষণ শুনছিলেন যে ATI এর ছাত্রছাত্রীরা যে আট দফা দাবি নিয়ে যে খামার বাড়িতে অবস্থান করছিল, এ সম্পর্কে আপনার একটু মূল্যবান মতামত দিবেন প্লিজ।
ধন্যবাদ। ATI ছাত্রছাত্রী যে আন্দোলন করছে, আমি এটা ব্যক্তিগতভাবে যৌক্তিক মনে করি এবং এই আন্দোলনের প্রতি সরকারের বিশেষভাবে দৃষ্টি দেওয়া প্রয়োজন। কারণ আমি আমি আমার এলাকা, বিশেষ করে এই শিক্ষা জীবনে, অর্থাৎ আমি একজন বেসিক্যালি কৃষকও বটে, তো আমি কৃষিকাজের সঙ্গে জড়িত। তো আমি যে জিনিসটা উপলব্ধি করতে পেরেছি সেটা হলো, এখান থেকে যে স্টুডেন্টগুলো প্রোডাক্ট হয়, অর্থাৎ উপসহকারী কৃষি কর্মকর্তা যারা এই সার্ভিসের সঙ্গে জড়িত, এনারা তো হাটে মাঠে ঘাটে আমি তাদেরকে দেখি, ওই কৃষকের জমিতে দেখি, বাজারে কৃষকের সঙ্গে গল্প করতে দেখি। আমি মনে করি যে এই স্টুডেন্টদের বা এই কর্মচারীদের যথেষ্ট গুরুত্ব বাংলাদেশের কৃষি ক্ষেত্রে রয়েছে এবং বাংলাদেশ কৃষি ক্ষেত্রে যে নতুন নতুন প্রোডাক্টগুলো আসে, যে নতুন নতুন কৃষি প্রযুক্তিগুলো সরকার দ্বারা উদ্ভাবিত হয়, সবগুলো এই কৃষি উপসহকারী কৃষি কর্মকর্তার দ্বারাই রুট লেভেলে এই বিষয়গুলো বাস্তবায়ন হয় এবং সার্বিকভাবে এই উপসহকারী কৃষি কর্মকর্তাগণ এই আমাদের দেশের কৃষকদেরকে সরাসরি সাপোর্ট দিয়ে থাকে, যাতে আমাদের খাদ্য মানে ফসলটা বৃদ্ধি পায় এবং এই ফসলে যাতে করে আমাদের দেশ আরও খাদ্য স্বয়ংসম্পূর্ণ হতে পারে। এক্ষেত্রে এই উপসহকারী কৃষি কর্মকর্তাদের যথেষ্ট ভূমিকা রয়েছে বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর আমরা আর একটু একটু শেষ প্রশ্ন করব কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাবেক কর্মকর্তাকে। আপনার এই যে ATI থেকে যারা নিয়োগপ্রাপ্ত হয়, ATI থেকে যারা ডিপ্লোমা বের হয়ে যখন ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এক্সটেনশন অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নিয়োগ এবং প্রমোশন প্রক্রিয়া সম্পর্কে যদি একটু বলতেন প্লিজ।
ধন্যবাদ। দেখেন, প্রত্যেকটি ডিপার্টমেন্টের একটা অর্গানোগ্রাম থাকে, একটা চার্ট থাকে, একটা নীতিমালা থাকে। তো আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যেটা নিয়োগ প্রক্রিয়া সেটা হলো, যারা ATI থেকে পাশ করবে, বাংলাদেশ কারিগরি বোর্ড কর্তৃক স্বীকৃত ডিপ্লোমা সার্টিফিকেট পাবে, তারা নিয়োগ হবে এবং তারা সরাসরি দশম গ্রেডে তারা নিয়োগ হবে। আর যারা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বিএসসির মাধ্যমে আসে তারা সরাসরি নবম গ্রেডে যোগদান করে। এখানে যে বিষয়টি, নবম গ্রেডের যে পদগুলি, এখানে শতকরা আশি পার্সেন্ট সরাসরি পিএস বিএসসি নিয়োগের মাধ্যমে হবে।
আর বাকি যে টোয়েন্টি থাকবে এটা প্রমোশনের মাধ্যমে এই যে যারা ডিপ্লোমা বর্গে তাদের হয়। এটা এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নীতিমালাতেই আছে যে এখানে যদি একশোটি পদ শূন্য হয় সেখানে সরাসরি যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে কৃষি ডিগ্রি অর্জন করে তারা যাবে আশি ভাগ, আর বিশ ভাগ এই যে শূন্য থাকবে সেটা যারা চাকরিরত আছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে উপশহর কৃষি কর্মকর্তা পারে, তার বাদে সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, অর্থাৎ যারা ডিপ্লোমা তাদের মধ্যে থেকে এই প্রমোশনটা দেওয়া হয়। এটা তো প্রচলিত বিধিবিধান নিয়োগ বিধিতে আছেই। এখানে যে বিষয়টি সেটা এরকম হতে পারে, যেমন কারিগরি বোর্ড কর্তৃক যারা পলিটেকনিক ডিপ্লোমা তারাও কিন্তু ওখানে সরাসরি নিয়োগ হয়, ওখানে তাদের প্রমোশনের কোটাটা আছে থার্টি থ্রি পার্সেন্ট। তো আজকে এই কৃষি ডিপ্লোমাদের দাবিটা মনে হয় এরকম, যেহেতু তারাও কারিগরি বোর্ডের ডিপ্লোমা সার্টিফিকেট পাইছে, আমরাও পাইছি, তারাও চার বছর, আমরা চার বছর, যেহেতু আমরা সমমান, অতএব আমাদের এই টোয়েন্টি পার্সেন্ট থেকে তাদের মতো বাড়িয়ে থার্টি থার্টি থ্রি পার্সেন্ট হওয়া উচিত, এইটাই মনে হয় তারা দাবি করছে। তো সেখানে আজকে প্রমোশন হবে না, এগুলো তো আমার মনে হয় না যে যারা এই আন্দোলনে আছে তারা আসলে নিয়োগ বিধিটাও দেখেনি, নীতিমালাও দেখেনি, এই ডিএ এর যে অর্গানো অর্গানোগ্রাম সেটা তাহলে ভালো করে বোঝেনি। আমার মনে হয় ঝোঁকের মাথায় সবাই আমরা এটা করছি। আমি অনুরোধ করব ডিএর যে নীতিমালা আছে, যে নিয়োগ বিধি আছে, যে অর্গানোগ্রাম আছে, যে সেট আপ আছে, এগুলো দেখেই আমরা কথা বলি, না হলে একটা বিভ্রান্তির সৃষ্টি হবে। আর এই ডিএর মধ্যে এই একটি পরিবারের মধ্যে যদি নিজেদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয় তখন কিন্তু আমাদের কৃষকের যে সেবা দেওয়ার যে মন মানসিকতা নষ্ট হবে, দেশে কৃষক ক্ষতিগ্রস্ত হবে তথা এই দেশ ক্ষতিগ্রস্ত হবে। অতএব আমি মনে করব যে নীতিমালা আছে, এই নীতিমালা মধ্য থেকে তাদের যদি যৌক্তিক দাবি থাকে তাদেরটাও বিবেচনা করা হোক, এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা অধ্যয়নরত আছে তাদেরও কিছু যৌক্তিক দাবি আছে, সেগুলো বিবেচনা করে আমি ইতিমধ্যে দেখেছি ফেসবুকে যে এই বিষয়ে একটি কমিটি গঠন হয়েছে। সেই কমিটির আমি অত্যন্ত সবাই গুণী মানুষকে দেখেছি। এই গুণী মানুষদের কাছে আমার যেটা অনুরোধ থাকবে তারা সমস্ত বিষয়গুলো নেবেন এবং যেটা যৌক্তিক সেটা করবেন। আমার মনে হয় তাহলেই এই যে একটি অবস্থা সৃষ্টি হয়েছে সেটা ইনশাআল্লাহ সমাধান হবে। সবাইকে ধন্যবাদ, সাংবাদিককে ধন্যবাদ।
আরেকটি প্রশ্ন করেই আমরা শেষ চলে যাব। আপনাকে একটু আমরা জানতে চাই, শিক্ষাবিদ হিসেবে যে কোনো কাজে যখন জটিলতা বা সমস্যা তৈরি হয় তখন কিন্তু শিক্ষাবিদদের একটা মূল্যায়ন বা কদর বেড়ে যায়। এই যে আশি পার্সেন্ট বিশ পার্সেন্ট, আশি পার্সেন্ট বিশ পার্সেন্ট, আশি পার্সেন্ট বিশ পার্সেন্ট, এখানে কি বৈষম্য হচ্ছে নাকি কি হচ্ছে? এটা তিরিশ সেকেন্ডে একটু স্বল্প সময়ে বলুন।
এখানে আমার যেটা মতামত সেটা হলো যে আশি পার্সেন্ট আর বিশ পার্সেন্ট, এখানে আমি মনে হয় আমার ব্যক্তিগত মতামত এখানে বৈষম্য কিছুটা হচ্ছে।
বৈষম্য হচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে যেখানে অবস্থান করবেন, কোথায় যাবেন না, বা NGO news Facebook page এবং NGO news YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও যে কোনো সময় যে কোনো ভালো মুহূর্ত এবং সফলতার সময় আপনাদেরকে নিয়েই হাজির হব। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আজ চলে যাচ্ছি, কিন্তু একবারে যাচ্ছি না, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।